হ্যালো গাইস, বর্তমান ফেসবুকে যে ট্রেন্ডিং একটা বিষয় চলতেছে সেটা হচ্ছে যে ডুয়েট ভিডিও। অনেকে আমাকে বলতেছে যে ভাই, আমি যে ডুয়েট ভিডিওগুলো তৈরি করব, তো তৈরি করার জন্য আমি যে ভিডিওগুলো ডাউনলোড করব এটা কিভাবে ডাউনলোড করব? অনেক সময় দেখা যায় আমরা টিকটক থেকে যে ভিডিওগুলো ডাউনলোড করি, আমাদের কিন্তু টিকটকের ভিডিও ডাউনলোড করার পর আমাদের ওয়াটারমার্কটা থেকে যায়। তো আমরা ওয়াটারমার্ক ছাড়া কীভাবে ডাউনলোড করব এবং ফেসবুকের ভিডিওগুলো কীভাবে খুব সহজেই ডাউনলোড করব, আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি কিন্তু ডুয়েট ভিডিও বানিয়ে কিন্তু মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন জাস্ট ভিডিওটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দেখাবো টিকটক থেকে। তো আমি আমার মানে এখান থেকে আমি টিকটকে চলে যাব। তো দেখুন আমি টিকটকে চলে এলাম। তো টিকটকে চলে আসার পর এখন আমি যেটা করবো, এখান থেকে আমি যে ভিডিওটা ডাউনলোড করতে যাচ্ছি জাস্ট সেই ভিডিওটা আমি এখান থেকে সেই ভিডিওর লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নেব। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য দেখুন আমার সামনে আমি টিকটকে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু টিকটক অ্যাপসটা ও লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করবেন। সাপোজ আমি এই ভিডিওটা দেখাচ্ছি, জাস্ট এখানে আমি ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর এখন এখন আমি এখানে লিঙ্কটা কপি, তো আমি লিঙ্ক কপি করলাম। তো লিঙ্ক কপি করার পর আমার কিন্তু এখান থেকে কাজটা শেষ। এখন আমি যেটা করব, এখান থেকে আমি চলে যাব আমার ফোনের সোজাসুজি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেখুন আমার ফোনে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখন আমি যেটা করব, এখানে লিখবো টিকটক ভিডিও ডাউনলোডার। জাস্ট এখানে আমি লিখবো, দেখুন জাস্ট সার্চ বারে আপনারা লিখবেন টিকটক। দেখুন এই যে টিকটক ভিডিও ডাউনলোডার যে অপশনটা, জাস্ট এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। তো আমি এখানে টিকটক ভিডিও ডাউনলোডার লিখে সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পর এখন দেখুন আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখন আমি যেটা করব, এখানে আমি যে টিকটকের যে লিঙ্কটা মানে কপি করলাম সেই লিঙ্কটা এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড যে অপশনটা, জাস্ট ডাউনলোডে আমি ট্যাপ করবো। তো আমি এখানে ডাউনলোডে ট্যাপ করলাম। তো ডাউনলোডে ট্যাপ করার পর এখন আমার সামনে কিন্তু একটা অপশন দিবে। জাস্ট যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের টিকটক ভিডিওটা যেটা ডাউনলোড করবো টিকটক থেকে সেটাতে যেন কোনো প্রকার ওয়াটারমার্ক না থাকে, তো আমি এখানে করবো উইদাউট ওয়াটারমার্ক যে অপশনটা, জাস্ট এখানে আমি ট্যাপ করবো। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু কাঙ্ক্ষিত ভিডিওটা আমার ফোনের গ্যালারিতে দেখুন এই যে এখানে ডাউনলোড হচ্ছে। তো আমার এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর আমার কিন্তু এই এই ভিডিওটাতে কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না। তো এখন আমরা দেখলাম যে কিভাবে টিকটকের ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে হয়। এখন আমি আপনাদের দেখাবো যে আপনার ফেসবুকের ভিডিও কিভাবে খুব সহজেই ডাউনলোড করবেন। তো এখন আমি এখান থেকে ক্লোজ করে চলে যাব ফেসবুকে। জাস্ট আমি এখান থেকে ফেসবুকে চলে যাব। দেখুন আমি এখান থেকে ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পরে এখন আমি যেটা করব, আমি এখানে রিলস অপশানে যাব। তো রিলস অপশানে যাওয়ার পর এখন আমি এখান থেকে রিলসের যে ভিডিওগুলো আছে, জাস্ট এই রিলসের ভিডিও আমি একটা ডাউনলোড করে দেখাবো। তো রিলসের ভিডিও কীভাবে ডাউনলোড করবেন, সাপোজ আমি আপনার দেখান, ধরুন এই যে এই ভাই একটা ডুয়েট করেছে, জাস্ট আমি এই ভিডিওটা ডাউনলোড করব। তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এখান থেকে আমি জাস্ট এই ভিডিওর লিঙ্কটা কপি করে নেবো। তো আমি এখানে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আবার আমি চলে যাবো সেম ক্রোম ব্রাউজারে। তো আমি আবার আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখন আমি যেটা লিখবো অনলাইন ভিডিও ডাউনলোডার। জাস্ট দেখুন আমি লিখতেছি এই যে অনলাইন ভিডিও ডাউনলোডার যে অপশানটা, জাস্ট এটা লিখে আপনার সার্চ দিয়ে দেবেন অনলাইন ভিডিও ডাউনলোডার। তো আমি অনলাইন ভিডিও ডাউনলোডার লিখে সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার পরে দেখুন Facebook video downloader first, just এই অপশানটাতে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর দেখুন এন্টার the URL, তার মানে আমরা যে রিলস ভিডিওটা ডাউনলোড করতেছি তার এখানে লিঙ্কটা এখানে আমি ট্যাপ করে দেবো। তো দিলাম, দেওয়ার পর এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে কিন্তু এখন আমার ওই কাঙ্ক্ষিত ভিডিওটা আমার সামনে কিন্তু চলে আসবে। জাস্ট আপনাদের নেট যত ফাস্ট হবে অত তাড়াতাড়ি কিন্তু আপনাদের ওই ভিডিওটা আপনাদের সামনে চলে আসবে। তো দেখুন আমার এটা লোড নিচ্ছে, আমার যেহেতু নেটটা একটু চলো যার কারণে দেখুন আমার কিন্তু ভিডিওটা চলে এসেছে। এখন আমি এখানে ডাউনলোডে ট্যাপ করবো। তো ডাউনলোডে ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে জাস্ট আমার ফোনের গ্যালারিতে। তো আপনার সেমভাবে এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এইভাবে ভিডিওগুলো ডাউনলোড করে আপনারা ডুয়েট করতে পারবেন। আর ডুয়েট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের কিন্তু এডিটটা ভালোভাবে জানতে হবে। আপনাদের যে যে আপনাদের ভিডিওটা আপনি ডুয়েট করতেছেন তার স্পিড আপনি ফাস্ট করে দেবেন, প্লাস তার যে কালারটা আছে কালারটা আপনি আপনি একটু মানে আপনার মানে আপনি যে কালারটা দিচ্ছেন আগের যে কালারটা আছে সেটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে ডুয়েট করবেন, তাহলেই কিন্তু আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।